আমরা বর্তমানে যেসব কাজগুলা করছি, বাজার মনিটরিং, ট্রাফিক কন্ট্রোল, প্লাস আপনাদের এই যে গ্রাফিটি কাজগুলা, আমরা গ্রাফিটি কাজগুলা হয়তো পার্মানেন্ট না, বাট ট্রাফিক কন্ট্রোল প্লাস বাজার মনিটরিং এর যেসব কাজগুলো আছে এগুলো আমরা পার্মানেন্টভাবে করতে চাই। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে দ্রব্যমূল্যের কত ঊর্ধ্বগতি, কত উঠানামা। ডিমের ডজন দেখি একশো পঁচাত্তর টাকা, পরের দিন আমরা দেখি ডিমের হালি একশো পঁয়ষট্টি টাকা। এটা কেন হচ্ছে? আমরা এগুলাকে থামানোর জন্য আমরা এই বাজার মনিটরিংটা রেগুলার করতে পারি।
বাংলাদেশের কাছে প্রত্যাশা যেমন আগে ছিল না, আমরা ছাত্র সমাজ আগে বাংলাদেশটাকে এরূপ এরূপভাবে দেখেছি যে বাংলাদেশ অ্যাকচুয়ালি এরকমভাবে স্বৈরাচারী শাসনে ছিল যে আমরা ভবিষ্যৎ যাচাই করতে পারতাম না এবং ভবিষ্যৎটা আমাদের খুবই অন্ধকার ছিল। আমরা বাংলাদেশে কোনো ভবিষ্যৎ গড়তে পারবো এরকম কোনো আমাদের ইন্টেনশন ছিল না। এখন যেহেতু আমরা ছাত্র সমাজরা মিলে আন্দোলন করে দেশটাকে নতুনভাবে স্বাধীন করেছি, যার কারণে আমরা প্রত্যাশা রাখতে পারি যে ভবিষ্যতে নতুন বাংলাদেশে আমরা নিজেদের ভবিষ্যৎ নিজেরাই দেশে গড়তে পারবো।
দেশের জন্য যদি আমরা কিছু করতে পারি, সেটা তো আমাদের নিজের কাছেই একটা আত্মতৃপ্তি কাজ করে। তো এই জন্যই মূলত ট্রাফিকে নেমে আসা। শুরুর দিকে যখন দেখলাম যে পুলিশ কেউ ছিলেন না, সবাই যে যার মতো যাচ্ছে, তো ট্রাফিকটা তখন রাস্তায় খুবই জ্যাম যানজট ছিল, কোনো নিয়ম শৃঙ্খলা ছিল না। তো রাস্তায় তো অনেক দুর্ঘটনাও ঘটে থাকে, খবরের কাগজ খুললেই দেখা যায় যে মানুষজন মারা যাচ্ছে। তো এই জন্যই দায়বদ্ধতা থেকেই রাস্তায় নেমে আসা আর কি।